তো গাইস আমরা বাণিজ্য মেলাতে এসে পড়েছি। এবার গাইস আমরা টিকিট কাটবো। তো তো গাইস দেখুন এই যে ছয়জনের টাকা মানে টিকিট, দেখুন বাণিজ্য মেলা। তো গাইস চলে গেল আমরা ভিতরে ঢুকি। তো চলো। আমার ছোট্ট ভাইটি গুলু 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 কুলে আসবা কুলে। গাইস ও তো ক্যামেরা ধরার জন্য পাগল। আর এই দেখুন ও আমার কুলে এসে পড়লো। আর আমার বোন তো এদিকে বেলুনের জন্য পাগল হয়ে গেছে। তো গাইস আমরা এখানে স্মোক বিস্কুট খেতে যাচ্ছি। ও গাইস আমার এত ভয় লাগছে। প্রথম প্রথম আমার খুব ভয় লাগছিল যে বরফ খাচ্ছি নাকি বিস্কুট, পরে দেখি না ভালোই লাগছে। এটা তো বিস্কুট না, মনে হয় মামা একদম। তো গাইস আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে দেবেন। তো টাটা।